ওয়াজ করতে আছে হুজুরে, মা বাপে দোয়া করলে, কথা মনে আছে নি? মা বাপে দোয়া করলে হাতার কি নাই? বাপ নাই, মা তো আছে। তে মনে মনে কয়, আচ্ছা 12টা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না, হুজুরে দি কয় মায় দোয়া করলে কবুল, আব্বা না নাই, আচ্ছা ভাই গিয়া লই। তে মাহফিলের পরে রাতের 12টা বাজে, বাইত গিয়ে উঠছে, আম্মা কই কি রে, কই কি তারা না নাগাইশের ফিরসা হুজুরে আইসি, এবারে দি কইয়া গেল মা বাপে দোয়া করলে কবুল, আব্বা না নাই, তুমি তো আসো, তুমি দেখো না আমার ঘরে যে একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা ছেলে মেয়ে নানাত কুন নাই আমার ঘরে তোমার, তুমি একবার কুতুর কইলে তো কারবারটা করতে আছে, হুজুরি দি কইয়া গেল তুমি দোয়া করলে কবুল হয়, তো তুমি থাকতে আমার ঘরে যে বাচ্চা কাচ্চা হলে তুমি দোয়া করো না। মায় আসিল আবার একটু কুসুকিয়া একটু রসিক আর কি, এবিটিকে আরে তোর ঘর হইব করতে হইলে তোর বউয়ের ঘর হয় না হইব। কাকাই দেয় তো এই কথাটা তুমি আল্লাহরে কইবে না? মায় কয় ফুতরে আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, তুই যখন মনে করাই দিছ হুজুরেও যখন কইয়া গেছে যা আজ যে দোয়া শুরু। তে আজ যার বউয়ের লগে না হইতা হচ্ছে গিয়া মার লগে, দেখো আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না, কোথায় ঘুমাই তো হুতো ঘুমাচ্ছা, তো মার লগে দিয়ে হইতা রইছে। তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করে না, যে কি দোয়া করে হুননের দরকার আছে। তাই করছে কি তা খেতা মেতা দিয়া শীতের ভিতরে হইতা রইছে, মাথা ভিতরে নেয় না, কুদ্দুর ফরে ফরে আলগি দিয়া চাই বিডি উঠছে নি, কতক্ষণ পরে দেখে যে বিডি উঠটা ঠান্ডা ফাড়ি দিয়ে অজু কইরা তাহাজ্জতের নামাজও খেরুইয়া তাহাজ্জত ফইরা দোয়া করতে আছে। তে করে কান খাড়া কইরা শুনতে আছে কি তা কয়, তে কি ঘুমো না হজা? মায় কি তা কয় তে শুনেনি? তে কান ফাইতে শুনতে আছে। মায় কয় আল্লাহ ও আল্লাহ, আমরার তে ইসলামপুর মাহফিলও গেছিল, নাগাইশের ফিসাব বিলে কেড়া, এবার একটা ফেস লাগাই দিয়া গেছে, এবার কইছে আমি দোয়া করলে বিলে কবুল, তে তো কোনোদিন এই কথা শুনছে না, আমারে ধরছেও না, আর যে এই কথা শুন না আমারে ধরছে। আল্লাহ শুনো, কইছে আমি কইলে তুমি দিবা, আমি কইলাম কইতে আসি, তার একটা সুইটা সেটটা দাও। আল্লাহ ও তে দিয়ে আমারে ধরছে, তুমি যদি না দাও তাহলে বিশ্বাসটা নষ্ট হইয়া যাইব গা তার, তুমি একটা দিয়া দাও। আচ্ছা শুনো, এত বালা না দিতে পারলে বালার লাগিয়া কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও। তো শুনে নিও। তখন মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, আয়ো খাতা কথা চলো আয়ো, ওই আঙ্গুর খাওয়াই না কপাল তুমি এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, আয়ো আয়ো সরষে হয়েছে, এটা আমরা হইতো না, এটা আইয়া পড়বে, এই এটা এটি দোয়া সুইটা সুইটা নাই, এটা এক বালা আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব গড়া লাগতো না, আমার দোয়া লাগতো না, আয়ো ও তো আইয়া মা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মায়ে ডাক দিয়া কয়, ফুত রে, ও ফুত, আমি আগিলা দিনের বেড়িয়াই কেমনে দোয়া করন লাগে আমি কি শিখছি নি? যা মুহে দিয়াইছে বড়বড়াইয়া কইছি। ফুতরে, টেনশন করিচ্ছা রে, আমি এনা বেক্কল, আমার এনা কম আহল, আমার এনা লেখাপড়া নাই। ও ফুত, চিন্তা করিস না, আমি চাউইন্না যেমন তেমন, দেউইন্নার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, আমার আল্লাহ দিতে ভুল করেন না। সুবহানাল্লাহ কয় না। চাইব আমরা কার কাছে? কথা কয় না, কার কাছে? আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই, বেশি বেশি চাইবেন, যতক্ষণ মন ধরে চাইবেন, চাইতে আলিশ কইরেন না। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা, বুঝলা রয়েছে রে, কয়টা জিনিস চায়? 1 নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত, মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। 1 নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লায় কয় দরখাস্ত মঞ্জুর। 2 নম্বরে কি চাও? কয় আল্লাহ, এই আদমের লাইগা আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাতো থাকবো, বেড়াও তো। আল্লাহ, আমি তো খালি শয়তানি করাম, ভাইয়ে ভাইয়ে ফেস লাগাই দেন, জামাই বউয়ে ফেস লাগাই দেন, সংসার ভাঙাইলাম, ভাইয়ে ভাইয়ে খুনাখুনি লাগাই দেন, বাড়ির বাইরে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেক বেড়া সৎকি ফাইত্যা রাখবো, আরেক তেজ মাছ ধইরা বাইত লইয়া যাইবো গা। গ্রামের ভিতরে ফিটাফিটি অইব, হগিন্নি ফুতেরা তো টেহা অইব, যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব, এখানে বিদেশ বিদেশ গিয়া টেহা লইয়া, যেই গ্রামো আগে মাহফিল অইতো, এই গ্রামো গানের ব্যবস্থা করাই দেয়। করেনি রে এই কারবার? বালা মাইনষের আতো টেহা অইলে বালা কাম অয়। এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দেইখা, সরকারি চাকরি, আমি ফলাফাইনরে জিগাইলাম, কয় যে, "হুজুর, আমরা তো গ্রামো আওনের রাস্তায় আছিল না, এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্ট মষ্ট কইরা সরকারি বরাদ্দ টরাদ্দ আইন্না কোনো মতে কোনো মতে রাস্তাটা আগাইতে আছে।" সব ভালা না কর না কেন? একটা গ্রাম একটা বালা মানুষ থাকলে এটার একটা গ্রামটার উন্নতি হয়, একটা কাজের লোক জাগা মতো থাকলে কাম হয়। আর আমানুষ কুমানুষের আতো টেহা অইলে গান হয়, ফিডাফিডি হয়, গ্রামো মামলা হয়, ঠিক কিনা কও? ওই হগিন্নি ফুতার আতো টেহা অইছে যে, তে তো মানুষের মর্যাদা বুঝে না। তে সে ইয়া রিক্সাত বইয়া ঠ্যাং তুইল্লা লাই উফরে। রিক্সাওয়ালা কয়, "কিতারে মাথাত লাগে কিতা?" চাইয়া দেহে তার ঠ্যাংটা। <laughs> এমনে উদাম কইরা দিয়া তারে সিহন জিংলা দিয়া ফতফাত, ফতফাত, ফতফাত কইরা কতক্ষণ খিচন যাইতো তারে অসভ্যরে।
ঠিক কিনা কও? কয়টা পয়সা হইলে সোহে মোহে মানুষ দেহ না। কয়টা পয়সা হইলে এই বাংলাদেশে অশান্তির কারণ হইলো এটা আরেকটা। আজাগাত কুজাগাত টেহা হইছে, ঠিক কিনা কও? আজাগাত কুজাগাত টাকা হইছে, কোটি কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে আজকে আমরা গইট্টাসা রইছি। এই টাকা তাদের না, এই টাকা আমাদের। হগিন্ডির লেগে, হগিন্ডির বেডির লেগে বিস্কুট হইয়ে, হেই বিস্কুট হইতান খাইয়া বইয়া থাকে, ঠিক কি না কও? শান্তি নাই তো? হারামে আরাম নাই, হারামে। সবদি মানুষের মুহে দিয়া তোর মতো বেড়া এমনি ডিব্বা যেমন বইয়া রইছিস, কিতে আনো? ফিটা যখন খাইবা, টের পাইবা কি যাইতে আছে। একটা কথা জিগাইলে একটা কথা কয় না, কিতে আইছো তে আনো? আবার সবাই বলবা আমার লগে, হারামে আরাম নাই। তোমরা কইবা আরাম, হারামে আসলে আছে। এই যে কোটি কোটি টেহা বানাইছে তারা কো, এই যে কোটি কোটি টেহা বানাইয়া তখন বউ একখানো, জামাই আরেকখানো, সুইটা সুইটা আরেকখানো, টেহা পড়ে রইছে আরেকখানো। আজ যার পত্রিকাত আইছে, যেই টেহা তোমরা লইয়া গেছলা গা, হেডি আবার আননের লাইন হইতে আছে। <laughs> কারবার কি তারে খাইছে দরা। আমি বলি, এই রকম হারাম টাকা কামাই করার চাইতে রিক্সা চালাইয়া খাইও, রিক্সাওয়ালার মনও শান্তি আছে। তে গাম্যা গুম্যা যখন বাইতে আইয়ে রিক্সাটা গাড়াত রাখিয়া খাইতে বয়, তার বউ দৌড় দিয়া পিছে দিয়া ইয়া রই থাকে, শাড়ির আঁচল দিয়া গামডি মুচ্ছা দেয়, এরপরে পানি ডাইলা দেয়, তে বইয়া বইয়া হাত মুখ ধুয়ে, ধুইয়া সারলে এরপরে খাইতে বয়, তার বউয়ে বাইরে দিয়া সেইটা মাথা ডালন, লেঞ্জা ডালন, মাথা টুকরো ডালন। তারপরে আদর যত্ন করতে আছে, তারে বউয়ে বাইরে বাইরেও খাওয়াইতেছে, লগে দিয়া বাতাস করতে আছে। তে খাইয়া টাইয়া সারছে পরে, তে কুদুর হুচ্ছে গামছাটা বিছাইয়া, তার বউ আইয়া বাতাস করতে আছে। তে যে ঘুমাইতে আছে, মনে সেলু মেশিনটা স্টার্ট দিয়া রাখছে। শান্তি, শান্তি। রিক্সাওয়ালা সুন্দর মুলার ডাঁটা দিয়ে হুটকি দিয়া রানছে, তে 15 প্লেট না 20 প্লেট ভাত খাইছে তে, মুলার ডাঁটা দিয়ে হুটকি দিয়া। আবার বউয়ে কয়, "কিরকম?" কয়, "মজায়, আর ডুগলা দাও।" মুলার ডাঁটা দিয়ে হুটকি দিয়া তে যদি গুস্ত পাইতো, আমার মনে হয় ডেকচিটা মরসা দিয়া তে নলা দিয়া লইল। ভাই, শান্তি আছে তো? ঠিক নি রে? শান্তি আছে তো? মেহনত করে খায়, মুনি দিয়া খায়, চুরি করে তো খায় না, চুরি করে তো খায় না। তুমি মন্ত্রী হইয়া, এমপি হইয়া, সচিব হইয়া, আমলা হইয়া, কামলা হইয়া লাভ হইল কিতা? তুমি বেতন পাও 25,000, তোমার বাসা ভাড়া 30,000, তোমার সংসার চলে কেমনে আব্বা? কেমনে চলে সংসার? রঙ্গের ঘরে দৌড়াইতে আছো, হারামে।
খুব খেয়াল করে চল। আমি তো মেহনত করা ফেস লাগাই দেম তো আদম সন্তানের ভিতরে কেমনে জান্নাতো যা আমি চাইয়া দেয় তো আমি তো মুনি টুনি দেখাইতাম পারতাম না। আমি ঘরে গিয়া যেন খানা দেখি যে রেডি হইয়া রইছে শয়তানি করিয়া, বা গিয়া যেন ডেক্সির ভিতরে খানা আছে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা জিনিস না চাইছে? গেছে কয়টা? 1 নম্বরে হায়াত, 2 নম্বরে রিজিক, 3 নম্বরে কয় 3 নম্বরে কি চাও?